আমরা সাধারণত বিভিন্ন দেবদেবীর পুজোর জন্য আলাদা আলাদা মন্দিরে যাই, কিন্তু আজ আপনাদের এমন এক ঠাকুর বাড়ির সন্ধান আমি দেব যে ঠাকুর বাড়িতে এলে আপনারা একসাথে অনেক দেবদেবীর দর্শন একই ছাদের তলায় করতে পারবেন। এই মন্দিরে মা দুর্গার বছরে দুবার পুজো হয়। এই মন্দিরে রয়েছে আরো অনেক বিশেষত্ব। যেহেতু অনেক দেবদেবীর পুজো হয় সেই জন্য এখানে সারা বছরই বিভিন্ন উৎসব লেগে থাকে। কোন মন্দিরের কথা বলছি, কিভাবে আসবেন এবং এই মন্দিরের আরো অনেক অজানা গল্প জানার জন্য আমাদের সাথে থাকুন। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে এই মন্দিরে দেবী দুর্গার বছরে দুবার পুজো হয়। মায়ের অষ্টধাতুর মূর্তি রয়েছে এখানে। বছরে দুবারের মধ্যে একটি হচ্ছে বাসন্তী পুজো এবং দুই হচ্ছে শারদোৎসবে দেবীর যে পুজো হয় সেই পুজো। এই মন্দির প্রতিষ্ঠার সময় এই অঞ্চলের সকল বাসিন্দাদের যৌথ উদ্যোগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। সকলের বাড়িতে যা ধাতু ছিল সব মিলিয়ে 10 মণ ধাতু হয় এবং সেই ধাতু গলিয়ে 8 মণ ধাতু পাওয়া যায়। সেই 8 মণের মধ্যে 4 মণ রাধারানীর এবং 4 মণ দিয়ে গোবিন্দর ধাতু পাওয়া যায়। এই মন্দিরের আরো অনেক অজানা ইতিহাস রয়েছে, যেগুলো সব শুনে নেব এই মন্দিরের পুরোহিত এবং সেবায়েতের থেকে।
এই বিজয়গড় ঠাকুরবাড়িটা 1950 সালে এটা তৈরি হয়। তখন কলোনি এলাকা, বিজয়গড়, গান্ধী কলোনি, আজাদগড়, যাদবপুর, শ্রী কলোনি, সবগুলি মানুষকে নিয়ে এই ঠাকুরবাড়িটা গঠন হয়। ঠাকুরবাড়িটা চলতে চলতে 1971 সালে আমরা রেজিস্ট্রি অফ সোসাইটি অ্যাক্ট অনুযায়ী এটা রেজিস্ট্রেশন আমরা এটা করি। তখন এটা মাটির চাল, টিনের চাল ছিল, মাটির ছিল। আস্তে আস্তে এত অঞ্চলের মানুষের সাহায্যে, ভক্তদের সাহায্যে আমরা আস্তে আস্তে এটাকে, ঠাকুরবাড়িটাকে উন্নতি আমরা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঠাকুর বাড়িতে আমাদের মূর্তি, এটা ঠাকুর বাড়ি, এটা মন্দির নয়। কেন? যেহেতু আমাদের অনেক দেবদেবী বিগ্রহ রয়েছে। যেরকম প্রথম আপনি ঢুকেই ডান দিকে আপনি দেখতে পারবেন বড় ঠাকুর শনি ঠাকুর রয়েছে, শিব রয়েছে, তারপরে চলে যাবেন আমাদের মা কালী আছে, তারপরেই চলে আসবেন দেখতে পাবেন রাধা গোবিন্দ গোপাল বসে আছে। মেন প্রথম যখন এখানে শুরু হয় তখন রাধা গোবিন্দকে দিয়ে শুরু হয় এবং মায়ের ছবি দিয়ে, মা কালীর ছবি দিয়ে হয়। তার পরবর্তীকালে সব বিগ্রহগুলি আমরা আস্তে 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 বিস্তার করি। তারপরে আপনি চলে আসবেন আমাদের গণেশ, শিব। 2012 সালে অষ্টধাতুর মূর্তি আমাদের দুর্গা প্রতিমা এখানে হয়। তার আগে এখানে যে দুর্গা প্রতিমা পুজো হতো তা না হতো, এই বিজয়গড় কলোনি কমিটি এখানে আমাদের দুর্গাপুজোটা করতো। তারপরে 2012 সালে আমরা যখন অষ্টধাতু দুর্গা প্রতিমা আমরা আনি, এই দুর্গা প্রতিমার থেকে তখন থেকে বিজয়গড় ঠাকুর বাড়িতে দুর্গা পুজোটা চালু হয় এবং বর্তমান হয়ে আসছে। তারপরে আপনি দেখে যাবেন যে আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি এখানে রয়েছে এইখানে। এবং এতগুলো যে বিগ্রহ এবং তাদের প্রত্যেক বছর যেই দিন আমাদের প্রতিষ্ঠা হয়েছে এখানে, ঠিক সেইভাবে আমরা বাৎসরিক উৎসবটা আমরা করে আসছি।
আমাদের সারা বছরই ঠাকুরবাড়িতে উৎসব আদি লেগে আছে। আমাদের বিশেষ উৎসব যেটা বাৎসরিক উৎসব বলা হয় সেটা মাঘী পূর্ণিমাকে উপলক্ষ করে। মাঘী পূর্ণিমা 2রা মাঘ আমাদের ঠাকুর মন্দির প্রতিষ্ঠিত হয়েছিলেন এবং রাধা গোবিন্দ বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছিল। তো আগে এই উৎসবটি এক মাস ব্যাপী হতো, কিন্তু বর্তমানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা এগিয়ে আসার কারণে সেই উৎসবটাকে সংক্ষিপ্ত করা হয়েছে। তখন 7 দিনের একটা ছোট অনুষ্ঠান হয়, আর মূল অনুষ্ঠানটা এখন জন্মাষ্টমী ঝুলন এটাকে কেন্দ্রীভূত করে হয়েছে। এছাড়াও আমাদের প্রত্যেক মাসে অমাবস্যা বিহিত মায়ের পুজো হয়, যেহেতু মা কালী আছেন, এবং প্রত্যেক পূর্ণিমাতে আমাদের নারায়ণ পুজো হয় বিশেষ করে। এবং সারা বছরই কিছু না কিছু লেগে আছে, যেরকম মায়ের বাৎসরিক শীতলা মাতার পুজো পয়লা বৈশাখে আমাদের হয়। 31শে বৈশাখে মা কালী প্রতিষ্ঠিত হয়েছিলেন 1358 সালে, সেই তিথিও আমরা পালন করি সারাদিন মায়ের পূজা। এবং সবথেকে বড় বিষয়, আমাদের এখানে মা অষ্টধাতু রূপে বিগ্রহ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বছরে দুবার করে আমাদের এখানে দুর্গাপুজো পালন হয়। আগে একবারই হতো শারদীয়া দুর্গোৎসব, এখন আমাদের বছরে দুবার করে দুর্গাপুজো পালন হয়। একটা হচ্ছে বসন্তকালীন দুর্গোৎসব এবং শারদীয় দুর্গোৎসব। এই দুটি পুজো আমাদের বড় মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু। এবং প্রত্যেকদিন বিকালবেলা আমাদের পাঠ হয় এখানে, পাঠ কীর্তন, ভক্তরা সব সমাবেত হয়, সবাই মিলে সমবেত হয়ে এখানে ভগবানের লীলা কথা আস্বাদন শ্রবণ সমস্ত করা হয়, কীর্তন হয় এবং আরতি 8:30, আর আরতি হওয়ার পর মন্দির 9টা নাগাদ বন্ধ হয়ে যায়। এই হচ্ছে প্রত্যেক দিন সারা বছর মন্দিরের এই হচ্ছে রুটিন। বিশেষ বিশেষ উৎসব ব্যতীত যেরকম দুর্গোৎসব, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এই এই দিনে আমাদের মন্দির সারাদিন খোলা থাকে, তখন দুপুরে মন্দির আর বন্ধ হয় না, মন্দির তখন সারাদিন খোলা থাকে। এবং দুর্গা উৎসবের সময় তো মন্দির রাত্রিবেলায় 1টা 2টো পর্যন্ত আমাদের খোলা থাকে। এবং আরো একটা ভালো জিনিস যে আমাদের ঠাকুরবাড়িতে রথ ঘোরে, এবং সব থেকে প্রাচীন রথ আমাদের এই বিজয়গড় অঞ্চলের বিজয়গড় ঠাকুরবাড়ির রথ। হ্যাঁ, আমাদের জগন্নাথ বিগ্রহ আছেন, এনারাই প্রত্যেক বছর আমাদের রথে আরোহণ করেন। আমাদের এই রথ এখান থেকে বেরিয়ে পল্লীশ্রী শ্রী কলোনি হয়ে আবার ঠাকুরবাড়িতে প্রত্যাবর্তন করে। প্রত্যেক বছরই আমাদের এই সমস্ত অনুষ্ঠানগুলো পালন হয়।
আর বিশেষত্ব হচ্ছে আপনার 22শে ডিসেম্বর যেটা আমাদের হয় গীতা যজ্ঞ, এটা হচ্ছে মহান, মানে গীতা যজ্ঞ প্রচুর সন্ন্যাসীরা আসে এবং ভক্তরা আসেন। সকাল থেকে বিকেল অবধি আমাদের গীতা যজ্ঞ, মহান যজ্ঞ যেটা, সেই গীতা যজ্ঞটা আমাদের পালন হয়। আর একটা বিশেষত্ব হচ্ছে যে আমার ঠাকুর বাড়িতে যে যে বিগ্রহগুলো আছে, তাদের যে আমাদের মায়ের শাড়িগুলো যে পরে, এই শাড়ি সমেত আমরা দুস্থ মানুষদের গ্রামে, আমরা প্রত্যন্ত গ্রামে গিয়ে আমরা এই বস্ত্রগুলো বিতরণ করে আসি, যাতে সেখানকার যারা বস্ত্র পুজোর সময় ভালো বস্ত্র পরতে পারে না, বাচ্চা ছোট ছোট বাচ্চারা জামা কাপড় পরতে পারে না, আমরা জামা কাপড় নতুন জামা কাপড় কিনে এবং মায়ের কাপড় ধুতি যাতে তাদের বাবা মারা যাতে পরতে পারে সেগুলো আমরা বিতরণ করে আসি।
প্রত্যন্ত গ্রামে গিয়ে আমরা সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে গিয়ে এগুলো বিতরণ করি।
এই ঠাকুর বাড়িতে কিন্তু আপনারা বছরের যে কোনো সময়ই আসতে পারবেন, কারণ সকল রকমের সব রকমের উৎসব এই মন্দিরে পালন করা হয়। আর এই মন্দিরের নাম তো পুরোহিত এবং সেবায়েতের থেকে আপনারা শুনেই নিলেন। এবার বলি এই মন্দিরে কিভাবে আসবেন। এই বিজয়গড় ঠাকুরবাড়িতে যদি আপনারা আসতে চান তাহলে যাদবপুর 8B নেমে আপনাদের অটো করে আসতে হবে। এক অটোতেই আপনারা রানীকুঠি যাওয়ার অটো করে উঠলেই এখানে পৌঁছাতে পারবেন। তাহলে সামনেই দুর্গাপুজো, আপনারা কিন্তু অবশ্যই এই মন্দির দর্শনে একবার আসতেই পারেন। আর যারা এই মন্দিরের দর্শনে এসছেন তারা আমাদের কমেন্ট করে একদম জানাতে ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরো অনেক অজানা মন্দিরের খোঁজ পাওয়ার জন্য চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।